আজ বাংলার নববর্ষের শুভেচ্ছা জানাই আপনাদের। আশা করি আপনারা আজকের দিনে সব ভালোভাবে দিন কাটাবেন, আমরাও কাটাবো। একটা দুঃখেরও আছে, আবার আনন্দেরও আছে। যাই হোক, আজকের দিনকে আমার মা মারা গেছিলো তো ওই জন্য মায়ের কথাটা মনে পড়ে। করার কিছু নেই, বয়স হয়েছে, মারা গেছেন। যাই হোক, ছেলে মেয়ে নাতি নাতনি আছে, তাদের নিয়ে তো একটু আনন্দ করা করতে হয়। যাই হোক, যা যে যাওয়ার সে তো চলেই গেছে। যাক, আজকে যা হোক একটু রান্না বান্না করবো, বিশেষ কিছু রান্না করবো না, মাংস টাংস করবো, মাছ টাছই করবো, করে একটু দেবো। ছেলে এখন বাজারে গেছে, দেখি কী নিয়ে আসে, তারপরে রান্না বান্না হবে। ভাত ডাল আমার হয়ে গেছে, আর এখানে সবজি কেটে রেখেছি একটু ভাজার জন্য গুছিয়ে রেখেছি। ছেলে আসুক, বাজার থেকে আসুক, দেখি কী নিয়ে আসে কি না নিয়ে আসে, তাহলে সবই আপনাদের দেখাবো আস্তে আস্তে। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
মা মাথা তো মা।
আজকে মাংস আনবে না, কী মাছ এনেছে দেখি?
তা বলছি না বাটিটা নিয়ে
বাবা দিদা কোথায়?
কী মাছ গো?
বলো, তুমি বলো। রুই মাছ।
অনুকাতে
যা বাটি নিয়ে আয়।
ছেলে বাজার দিয়ে চলে এসছে, মাছ নিয়ে এসছে। এই বৌমা এখন মাছ ধুয়ে নিচ্ছে
তোমার বড় বাটি হাতে দাও,
কলের পাড়ে। যাই, ছেলেকে এখন খেতে দেবো টিফিন টিফিন।
বড় বাটি।
কি তোদের খেলা হচ্ছে না? আরে কোথায় যাবি ঘুরতে? হ্যাঁ, পয়লা বৈশাখে কোথায় যাবি ঘুরতে বল?
দেখো আমি আমি আমি
ও তুমি তুমি কোথায় গেছিলে বাবার সঙ্গে?
আমি
হ্যাঁ
বাজার করতে গেছিলাম আমি। এ আর এ।
তাই? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখানে ভাজা বসিয়ে দিয়েছি, এখানে ভেজে নিয়েছি পটল, আলু, কুমড়ো, আর এই যে মাছ নিয়ে এসছে, মাছ, মাছের ডিমও নিয়ে এসছে। আর এখানে এনেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আজকে আর করবো না, রুই মাছটাই করবো। তাহলে আমি এখন মাছে নুন হলুদ মাখিয়ে নিই, আর এদিকে ভাজা হতে থাকুক। বৌমা ওদিকে বাচ্চার খাবার রেডি করছে, কেন ও তো তেল মশলা বেশি খাবে না, ঝাল টাল খায় না, ওকে আলাদা করে রান্না করে দিতে হয়। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, এই এখন মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমি ভেজে নিই। এখানে আলু কেটে রেখেছি, আলু দিয়ে মাছের ঝোল করব।
এখানে মিক্সিতে মশলা বেটে নিয়েছি, মোটামুটি রান্না হয়ে গেছে। এখানে বাচ্চার মাছের ঝোল হয়ে গেছে, অল্প একটু চাটনি করেছি, আর এখানে পাঁচ রকম ভাজা করেছি, ডাল করেছি টমেটো দিয়ে, আর এখন মাছটা করলে হয়ে যায়। তাহলে আমি মাছটা ভেজে নিই। মাছ আমি সব ভেজে নিয়েছি, কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, এবার জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে এখানে আলু কেটে রেখেছি, আলুটা আমি ভালো করে ভেজে তারপরে মশলা দিয়ে দেবো। আলুটা আমি ভালো করে ভেজে নেব। আলু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মশলা বাটনটা, এখানে আছে পেঁয়াজ রসুন সব মশলা করা আছে, দিয়ে দেবো। বৌমা এখানে নেই, আমি একা একা করছি তো একটু অসুবিধা হচ্ছে। অল্প করে লঙ্কা দেবো, বাচ্চারা খাবে তো, অল্প করে লঙ্কা দিলাম, একটু হলুদ দিলাম, অল্প দিয়েছি। আর এখানে হলুদের মধ্যে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো করে নিয়েছিলাম, হলুদ হয়ে গেছে, এখান থেকে দিয়ে দেবো, ওই জন্য অল্প হলুদ দিয়েছি, অল্পটা হলুদ দিয়েছি। এখানে এটা দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো। এবার আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো একটু। মাছের ঝোলটা আমার ফুটে গেছে, নুনটা আমার দেওয়া হয়নি, এবার আমি নুনটা দিয়ে দেবো।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো সব দিয়ে দেবো। বাচ্চারা খাবে তো, একটু ঝাল মশলা একটু কম দিয়েছি। আর আমাদের এখানে একজন আছে, ওর প্যারালাইসিস হয়েছে তো হাঁটা চলা করতে পারে না, ওকে একটু খাবার দিয়ে আসতে হয় প্রতিদিন। ওকে আবার একটু খাবার দিয়ে আসি, রান্না হয়ে গেলে ওকে দিয়ে আসবো। এই আমাদের পাশেই ক্লাবে থাকে, কেউ নেই ওর, যে যখন যা পারে দেয়। মাছ আমার হয়ে গেছে। এইবার এখানে আছে গরম মশলা, গরম মশলাটা একটু দিয়ে দেবো। থাকবে এটা ঝোল?
হুম।
এই থাকবে বলো, অত বাচ্চারা ঝোল খায়ও না। এই যে বাচ্চাদের রান্নাবান্না সব আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে বাচ্চা তিনজনকে খেতে দিয়েছি। ওই যে ছোটোটা আমার নাতনি, আর এই দুটো আমাদের বাড়িতেই থাকে। এদের সব নেমন্তন্ন করেছি, এরা খেতে বসে গেছে। এখানে রান্না বান্না সব রেডি, তাহলে বাচ্চারা খেয়ে নিক। ও বৌমা, ওকে ভাত দাও আর ডাল দাও।
খুচরো নেই, দশ টাকা করে দিয়ে দাও, দশ করে দিয়ে দাও, দশ টাকা করে খুচরো নেবে।
আমার কাছেও তো নেই, ওই জন্যই তো। তা তাও তো খুচরো নেই।
নেই খুচরো, দুটো দশ নিয়ে আসো, কত দিই?
আজকের দিনে না পেটির মাছই খেলে ভালো, কাটা কম থাকে না। ও পাঁপড়টা ভাজা হয়নি, পাঁপড় নেবে তো? নুনু পাঁপড় খাবি তো? দাঁড়া মামি ভেজে দিক।
অনুকা বাবা খা।
পিয়া, এই যে পিয়া, তুমি খেয়ে নাও, তোমার জামা খুলে চলে যাচ্ছে, ভাত খাও। হ্যাঁ খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তুমি তো কি সুন্দর খেতে পারো। হ্যাঁ টাপা টাপ করে খেয়ে নাও। ওই যে মা ওখানে পাঁপড় ভাজছে, পাঁপড় ভেজে দিচ্ছে গরম গরম, খেয়ে নাও।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে।